সনাতন ধর্মীদের সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গাপূজা উপলক্ষে সাভার নামাবাজার এলাকায় বিভিন্ন দুর্গাপূজার মন্দির পরিদর্শন করেন সাভার ব্যবসায়ী সমিতির সভাপতি ও সাবেক সাভার পৌর ছাত্রদল সভাপতি ওবায়দুর রহমান অভি। বিস্তারিত থাকছে সাভার থেকে ফয়জুল ইসলামের প্রতিবেদনে। এ সময় উপস্থিত সনাতন ধর্মাবলম্বীদের মাঝে প্রায় ১,০০০ কাপড় বিতরণ করেন। তিনি আরও বলেন, সাভার ও আশুলিয়ায় শান্তিপূর্ণভাবে দুর্গাপূজা পালিত হচ্ছে, কোনো অপ্রীতিকর ঘটনা হবে না। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার হিন্দুদের সর্বাত্মক নিরাপত্তা দিয়েছে। কেউ হামলার চেষ্টা করলে পূজা মণ্ডপে তাকে কঠোর হাতে দমন করা হবে বলেও বলেন তিনি। এ সময় তার সাথে আরও উপস্থিত ছিলেন মন্দির কমিটির লোকজনসহ সাভার পৌর শাখা বিএনপির সহ সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম ও যুবদল নেতা মুকুল মোল্লা, ইউসুফ আহমেদ সহ বিএনপির বিভিন্ন নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
আজকে এই শারদীয় দুর্গোৎসবের আজকে মহা অষ্টমী, এই মহা অষ্টমীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে সাভারবাসীকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জানেন সাভারে প্রত্যেকটা পূজা মণ্ডপে অনেক আইন শৃঙ্খলা বাহিনী নিয়োজিত আছে। এই আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত জনাব চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের ভলেন্টিয়ার নিয়োগ করেছে, আমাদের স্বেচ্ছাসেবক নিয়োগ করেছে। আমরা প্রত্যেকটা ভলেন্টিয়ার, প্রত্যেকটা স্বেচ্ছাসেবক প্রত্যেকটা মন্দিরে আমরা তাদের সাথে এই দুর্গাপূজার আনন্দ ভাগাভাগি করে নিচ্ছি এবং তাদের সাথে আমরা প্রত্যেকটা মন্দিরে মণ্ডপে মণ্ডপে আমরা পাহারা দিচ্ছি। এবং আমাদের তারেক রহমান সাহেবের নির্দেশ, আমরা যেন যার যতটুকুনি ক্ষমতা আছে, যার যতটুকুনি সাধ্য আছে, সাধ্য মতো আমরা তাদেরকে এই উপলক্ষে, এই পুজো উপলক্ষে তাদের নতুন জামা কাপড় দেওয়ার চেষ্টা করছি। আপনারা দেখেছেন আমরা প্রায় প্রত্যেকটা মন্দিরে আমরা শাড়ি কাপড় বিলেন করছি দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে। সবাই ভালো থাকবেন, সবাইকে আবারও মহা অষ্টমীর শুভেচ্ছা।